সল্টলেক স্টেডিয়ামে আজকে যে ঘটনা ঘটেছে তা সর্বই সর্বতোভাবে আয়োজকদের সম্পূর্ণ ব্যবস্থাপনার গলদ এবং তার ফলাফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কিংবা রাজ্য সরকারের কোনো যোগাযোগ নেই।
আচ্ছা,
ক্রীড়া মন্ত্রী হিসাবে অরূপ বিশ্বাস রাজ্য সরকারের মন্ত্রী হিসাবে সেখানে আমন্ত্রিত অতিথির তালিকায় ছিলেন, তিনি ব্যবস্থাপক নন। এই অনুষ্ঠানের সঙ্গে দল বা সরকারের কোনো রকমের সম্পর্ক নেই।
কে বললো?
দ্বিতীয় বক্তব্য, এটা ফিফা অনুমোদিত একটি স্টেডিয়াম, এখানে এর আগে বহু অনুষ্ঠান হয়েছে, এমনকি দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সাল
একটা কথা আমাকে মানতে হবে, এই যে প্রথমে কথাটা বললো দেবাংশু, এই যে সল্টলেক স্টেডিয়ামে যে ঝামেলাটা হয়েছে সেই ঝামেলা তৃণমূল কংগ্রেসের ভুল, সেটা কিন্তু মানতে হবে। সে কিন্তু বলল যে এই সল্টলেক স্টেডিয়ামে যে ঝামেলাটা হলো সেটা কিন্তু অর্গানাইজারের ভুল। অর্গানাইজার কারা? সেটা হলো তৃণমূল কংগ্রেস। মানে ভাই এখানে বুঝতে হবে, এখানে মানতে হবে। অ্যাকচুয়ালি ও নিজের মুখ থেকে এইটা বলতে চাইছে না যে ভুলটা আমাদের হয়েছে, তৃণমূল কংগ্রেসের হয়েছে, কিন্তু এইভাবে বলতে চাইছে যে আজকে সল্টলেক স্টেডিয়ামে যে ঝামেলাটি হয়েছে সেই ঝামেলার মূল উদ্দেশ্য বা মূল কারণ কারা, সেটা হলো অর্গানাইজার। আর অর্গানাইজার কারা? সেটা ভাই টিএমসি, সেটা সবাই জানে, তৃণমূল কংগ্রেস। তো কাজেই মেন কথা হলো এটাই যে তৃণমূল কংগ্রেস হচ্ছে আসল নষ্টের গোড়া। তো চলো আমরা আর পুরো ভিডিওটা দেখি কি বলছে।
ব্যবস্থাপক নন। এই অনুষ্ঠানের সঙ্গে দল বা সরকারের কোনো রকমের সম্পর্ক নেই। দ্বিতীয় বক্তব্য, এটা ফিফা অনুমোদিত একটি স্টেডিয়াম, এখানে এর আগে বহু অনুষ্ঠান হয়েছে, এমনকি দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে কলকাতা নাইট রাইডার যখন আইপিএল জেতে তখন রাজ্য সরকারের ব্যবস্থাপনায় সুন্দরভাবে অনুষ্ঠান হয়, যেখানে শাহরুখ খান থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিস, জুহি চাওলা থেকে শুরু করে সমস্ত ক্রিকেট স্টাররা উপস্থিত ছিলেন, কিন্তু কোনো রকমের বিশৃঙ্খলা দেখা যায়নি দু হাজার বারো চোদ্দ সালে।
আচ্ছা
কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে গেরুয়া পতাকা নিয়ে মুখে জয় শ্রীরাম স্লোগান দিয়ে একদল মানুষ সেখানে জিনিসপত্র ভাঙচুর করছেন। দেখুন, প্রচুর মানুষ ছিল, প্রত্যেকে কিন্তু ভাঙচুরের সঙ্গে যুক্ত নন। ক্ষোভ ছিল, কারণ স্বাভাবিকভাবে আয়োজকরা যে ব্যবস্থাপনার গলদ করেছেন তাতে ক্ষোভ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সেই ক্ষোভ হওয়ার পরেও কিছু সাধারণ মানুষ কিন্তু সেখানে ভাঙচুরের সঙ্গে যুক্ত হননি। যারা করেছেন তাদের হাতে জয় শ্রীরামের পতাকা দেখা গেছে, জয় শ্রীরাম স্লোগান দেখা গেছে, গেরুয়া পতাকা দেখা গেছে।
আচ্ছা,
বিজেপি রাজ্যকে বদনাম করার জন্য যে কোনো স্তরে যেতে পারে। তাই ভাঙচুরটা কারা করলো এটাও তদন্তের আওতায় আসা প্রয়োজন আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই গোটা ঘটনাটা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন ক্রীড়াপ্রেমীদের কাছে, মেসির কাছে স্বয়ং, এবং তিনি একটা তদন্তেরও নির্দেশ দিয়েছেন, একটা তদন্ত কমিটি তৈরি করে দিয়েছেন, সেটা তদন্ত হোক এবং যারা যারা এই ঘটনার পেছনে রয়েছে, যদি এই ঘটনার পেছনে কোনো অব্যবস্থা থেকে থাকে, ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা আমাদের সম্মুখীন হতে না হয়, তারও সম্পূর্ণ রকম চেষ্টায় রাজ্য সরকার থাকবে।
সব জেনে বসে আছে। এখানে তোমরা ভিডিওটা দেখো, এখানে যে ভিডিওটা যেভাবে আছে, অরূপ বিশ্বাস কিভাবে তাকে জড়িয়ে ধরে রেখেছে তোমরা ভালো করে দেখো, যে অরূপ বিশ্বাস কী তাকে ভালো করে জড়িয়ে ধরে রেখেছে, ঠিক আছে। টিএমসির যতগুলো নেতা আছে সব কিন্তু তাকে ভালো করে জড়িয়ে ধরে রেখেছে।
এই যে দেবাংশু যে কথাগুলো বললো, খুব তো ফটফট করে কথাগুলো বলে গেল, মানে ভাবলো যে এতটাই সোজা মানুষ, এতটাই বোকা যে তাদের কথা কেউ কিছু বোঝে না, মানুষ কিছু বোঝে না। আজ দেবাংশু কি সে নিজের পিঠ কাটিয়ে দিচ্ছে। কিভাবে কাটিয়ে দিচ্ছে? সে শুধুমাত্র অরূপ বিশ্বাসকে দায় দিয়ে, শুধুমাত্র যে অর্গানাইজ করেছে তার দায় দিয়ে সে চালিয়ে দিচ্ছে। সে বলছে কি অরূপ বিশ্বাসের সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই, যারা ওই খেলাটি স্পন্সর করেছে, মানে যারা ওই খেলাটি অর্গানাইজ করেছে তাদের সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই। আচ্ছা, এর মানে এর মানে কি বলবে? কোন দিন দেখবে এমন হবে যে Mamata Banerjee কোথাও গিয়ে একটু খারাপ কাজ করবে, সেখানে গিয়ে দেবাংশু বলবে যে মমতা ব্যানার্জির সঙ্গে টিএমসি দলের কোনো যোগাযোগ নেই, ওটা Mamata Banerjee ব্যক্তিগতভাবে করেছে, মানে এরকম একটা ব্যাপার। এবার এবার এই যে দেবাংশু এই মালটা আছে, এই মালটা যদি কোথাও গিয়ে কোনো যদি গান্ডুতাল করে, কোথাও গিয়ে কোনো যদি ঝামেলা করে বা কোনো যদি বদমাইশি করে, সেখানে গিয়ে দেখবে বলে দেবে, ও হয়তো নিজে বলবে, নাহলে হয়তো আমাদের মাননীয়ার মুখ থেকে শুনতে হবে দেবাংশুর সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই, দেবাংশু আমাদের দলের ছেলে নয়, দেবাংশু আমাদের দলের ছেলে হতেই পারে না। মানে অ্যাকচুয়ালি ভাই টিএমসি তৃণমূল কংগ্রেস আজকে ভাই এরকমটাই, তৃণমূল কংগ্রেস হচ্ছে এরকমই, এরা মানুষকে এক মিনিটের মধ্যে ভুলে যেতে পারে, আবার এক মিনিটের মধ্যে দলে নিয়ে আসতে পারে। এদের কোনো ভাই ঠিক নেই, এদের না আছে দলের ঠিক, না আছে এদের নেতা নেত্রীর ঠিক, এদের এদের কোনো ঠিক নেই ভাই। আজকে যদি আমরা এটাকে বুঝি ভালো করে, এটা আমাদের বুঝতে হবে যে কোন দল বা কারা এই এই পুরো প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছে। নিশ্চয়ই করেছে টিএমসি, তৃণমূল কংগ্রেস, যেখানে সুজিত বোস আছে, অরূপ ঘোষ আছে, সৃজিত আছে, তো এই এরা এরাই মিলে কিন্তু একে নিয়ে এসছে, ঠিক আছে। তো এরা এইসব মানুষরা মিলে যখনই নিয়ে আসছে মেসিকে, তার মানে কি ভাই, এখানে নিশ্চয়ই দলের একটা কোনো না কোনো একটা হাত আছে। এবং সেখানে সেই অনুষ্ঠানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আসার কথা ছিল, কিন্তু মাননীয় সেখানে আসতে পারেনি। তার কারণ হচ্ছে এটাই, তিনি যখন গাড়ি নিয়ে আসছিলেন, যখন শুনেছেন বা যখন দেখেছেন যে ঝামেলা পুরো তুঙ্গে, মানে বিশাল ঝামেলা চলছে, তখন তিনি আর সেখানে প্রবেশ করলেন না, গাড়িটা ঘুরিয়ে শাট করে পালিয়ে গেল আবার তার বাড়ির দিকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে বুঝতে হবে, এই যে দেবাংশু যে কথাগুলো বললো, দেবাংশুর এই কথাগুলো শুনে তোমাদের কি মনে হলো, দেবাংশুকে তোমাদের কি বলতে ইচ্ছা করছে, অবশ্যই কিন্তু একটু কমেন্টে বলে যেও, ঠিক আছে। কমেন্টে অবশ্যই বলে যেও যে দেবাংশুকে তোমরা কেমন খাতির যত্ন করতে চাইছো বা আদর করতে চাইছো, বা দেবাংশুর কথাটা শুনে তোমাদের শরীরে কেমন একটা ফিলিংস হচ্ছে, সেটাই অবশ্যই তোমরা কমেন্টে লিখে যেও। এই যে দেবাংশু একটা এমন মাল, একে লোক ভাটাংশু বলে, ঠিক আছে। এটা আমি কিন্তু বলছি না ভাই, দেবাংশু আমাকে যেন আবার ভেবো না যে আমি আপনাকে বলছি, ঠিক আছে। এটা হলো মানুষ আপনাকে বলে, ঠিক আছে, যে আপনি হচ্ছে একটা ভাটাংশু। কারণ এই ভাটাংশু কি ভাট ভাট করে শুধু জলে, এ কোনো কাজে লাগে না ভাই, এ কোনো কাজে লাগে না। কারণ একটা কথা তুমি ভাবো যে কোনো কোনো ব্যক্তি, আমি আমি যদি কোনো দল করি, আমি যদি কোনো দল করি, সে কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, সিপিএম হোক, যে কোনো দল হোক, আমি যদি কোনো দল করি, তাহলে যদি কোনো আমি একটা ঝামেলা করি বা কোনো একটা ঝামেলা যদি আমি ফেসে যাই, তা সেখানে নিশ্চয়ই দল আমাকে সাপোর্ট করবে, বা সেখানে দল থেকে বলবে যে হ্যাঁ আমাদের দলের একটা ছেলে ভুল করে ফেলেছে, তো চলো আমরা একে চেঞ্জ করব বা এর সব কিছু পরিবর্তন করবো বা একে আমরা পরিবর্তন করা চেঞ্জ করবো, এরকম বলবে মানুষ। কিন্তু আজকে যখনই একটা সল্টলেক স্টেডিয়ামে একটা বাজে একটা জঘন্য জঘন্য একটা কাজ হয়ে গেল, তখন ভাই দল দলের কথা বলতে দিচ্ছে না, মানে তখনই বলছে যে এটা আমাদের দলের ছেলে না, এ আমাদের দলের না, ও আমাদের দলের না, অরূপ বিশ্বাস ওর দলের না, অরূপ বিশ্বাস তৃণমূল কংগ্রেসের না, সুজিত বোস তৃণমূল কংগ্রেসের না, তাহলে কোথাকার এরা? এরা ভাই কোথাকার? এত এত টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা এরা যে স্ক্যাম করে দিল, তাহলে টাকাগুলো কোথাকার টাকা? টাকাগুলো গেল কোথায়? আমি এটা যদি বলি যে ইডি তদন্ত যদি হয়, সিবিআই তদন্ত যদি হয়, তাহলে অবশ্যই ভালোভাবেই তোমরা দেখতে পাবে যে এই সমস্ত টাকা কিন্তু ভাই তৃণমূল কংগ্রেসের খাটের তলায় ঢুকে গেছে, বা হয়তো বাক্সর মধ্যে ঢুকে গেছে, বা হয়তো কোনো ভাণ্ডারে, হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার বা হতে পারে অন্য কোনো ভাণ্ডারের মধ্যে কিন্তু সেই টাকাগুলো ভাই ঢুকে গেছে। আজকে সেই টাকাগুলো ঢুকে গেছে বলেই কিন্তু ভাই প্রবলেম। আর এই ভাটাংশু এসে ভাটভাট করে জ্বলছে, মানে না জেনে কিছু ভুলভাল কমেন্ট করে দিচ্ছে যে না এর সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই, মানে নিজেকে যেন বিশাল বড় সেলিব্রিটি ভাবে, নিজে যেন তৃণমূল কংগ্রেস মানে ওই যেন জন্ম দিয়েছে, ঠিক আছে। আজকে আমি যে কথাটা শুনছিলাম না, ওর যে ইন্টারভিউটা শুনছিলাম, শুনতে শুনতে আমার এটাই মনে হলো যে তৃণমূল কংগ্রেস আমার যে মনে হয় Mamata Banerjee জন্ম দেয়নি, মানে Mamata Banerjee এই তৃণমূল কংগ্রেস তৈরি করেনি, এই তৃণমূল কংগ্রেস প্রথম থেকে তৈরি করেছে মনে হচ্ছে এই দেবাংশু, এই দেবাংশু মানে এই তৃণমূল কংগ্রেসের জন্মদাতা আমার যা মনে হয়। কারণ ভাই এর যা কথাবার্তা, মানে কোথায় কি বলতে হয় সেটুকু নলেজের নেই। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম এই দেবাংশুকে নিয়ে, সেই ভিডিওটা প্রায় আমার দেড় লাখেরও বেশি, মানে এক লাখ ষাট সত্তর হাজার ভিউ টেনেছে, এক লাখ সত্তর হাজার ভিউ হয়ে গেছে। কিছু কারণের জন্য সেই ভিডিওটা আমি আর কি কেটে দিয়েছি, কিন্তু ভিডিওটা আছে। সেই ভিডিওতে মানুষ এর নামে যা খিস্তি মেরেছে বা এই দেবাংশুর নামে যা খিস্তি মেরেছে, আমার তো মনে হয় কুকুর গরু ছাগলও সেরকম খিস্তি খায় না, ঠিক আছে। এ ভাই বেঁচে আছে কি করে আমি তো বুঝি না, মানে ভাই এই টিএমসির দেবাংশু এত খিস্তি খায়, মাঞ্চু দাদা থেকে শুরু করে সবাই ভাই বলেছে, একে কমেন্ট করে বলেছে যে ভাই বেঁচে আছে কি করে, মানে মানুষের খিস্তিতেই তো মরে যাওয়ার কথা, মানুষ যে এত খিস্তি মারে সেই খিস্তিগুলো এ নিতে পারে কি করে, মানে শোনে কি করে, কানে কানে এই যখন দেখবে যে আমি একে নিয়ে ভিডিও করছি না দেবাংশুকে নিয়ে, আমার এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা যাবেন, গিয়ে দেখবেন যে এই কমেন্ট সেকশনে মানুষ খিস্তি মেরে ভরে দিয়েছে এই দেবাংশুকে, কিন্তু তারপরেও দেখো এরা বিন্দাসে সবার সামনে ঘুষছে, মানে দাঁত কেলাচ্ছে। আবার কোনো কিছু একটা ঘটনা হলেই সেখানে কিন্তু আবার একটা রিভিউ দিচ্ছে, সেই ঘটনাকে রিভিউ দিচ্ছে কি না না এটা এটা টিএমসির কাজ না, এখানে আমাদের দলের কেউ ছিল না, আমাদের দলের কে এরকম কাজ হতেই পারে না, কি পাগলের মতো বকছেন আপনারা, এটা কি আমাদের দলের কাজ, এটা তৃণমূল কংগ্রেসের কাজ? কোনোদিন না। কিন্তু আমাদের নেত্রী কিন্তু একটা সংগঠন তৈরি করেছে, আমাদের নেত্রী রিসার্চ করার টিম তৈরি করেছে, যারা আবার রিসার্চ করে দেখবে, মানে তারা এই কেসটা ঘেটে দেখবে যে কি হয়েছিল আদৌ, এটা নিয়ে আবার রিসার্চ হচ্ছে। মানে ভাই এইসব রিসার্চ ফিসার্চ করে কিচ্ছু হবে না ভাই। আর তোমরা রিসার্চ করবে কি সে আমি জানি, ঠিক আছে, তৃণমূল কংগ্রেস কি রিসার্চ করে আর এই দেবাংশু ফাটাংশু কি রিসার্চ করে সে সবাই বুঝে যাবে, ঠিক আছে। নতুন করে বেঞ্চ হচ্ছে, নতুন করে এই হচ্ছে, নতুন করে সেই হচ্ছে, নতুন করে আবার সিবিআই তদন্ত হচ্ছে, মানে এরকমটা হয়। সিবিআই না হয় ওদের সিবিআই আর কি, ঠিক আছে, মানে এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সিবিআই, ঠিক আছে, মানে আইপিএস দিয়ে বা অন্য কোনো অফিসারকে তাদেরকে দিয়ে আবার তদন্ত করাবে, ঠিক আছে। এইসব নাটক ভাই চলতে থাকে, এসব নাটক ভাই আমরা আজ না, আমরা হাজার হাজার দেখেছি, অনেক দেখেছি এরকম নাটক ভাই, এরকম নাটক আমাদের দেখার কোনো ইচ্ছা নেই। আর আজকে যে কথাটা বললো যে দেবাংশু, ও প্রথমেই কিন্তু বলে দিয়েছে, ভিডিওর প্রথমেই আপনারা দেখবেন যে ও বলে দিয়েছে যে ঘটনা ঘটেছে আজকে সল্টলেক স্টেডিয়ামে, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দায় কিন্তু অর্গানাইজারের। আর অর্গানাইজার মানে কিন্তু তৃণমূল কংগ্রেস, ঠিক আছে? সেখানে তৃণমূল কংগ্রেস অর্গানাইজ করেছে, তৃণমূল কংগ্রেসের বড় বড় মাথারা, তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতারা, তারাই কিন্তু ভাই করেছে এই অর্গানাইজ, আর তারাই কিন্তু ভাই নিয়েছে মাল, ঠিক আছে? এবার যদি এই মালটাকে ফেরত দেওয়া যায়, মানে টাকা টাকা যদি মানুষ ফেরত চায়, তাহলে কে ফেরত দেবে? নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের লোকরাই ফেরত দেবে, আর অন্য কোনো পলিটিক্যাল ফেরত দিতে পারবে না। তো কাজেই ভাই এই দেবাংশুকে আমি একটা কথা বলবো, বেশি ফটফট করে লাভ নেই ভাই। তোমার জায়গায় যেটুকু তুমি সেইটুকুই থাকো, বা যেটা নিয়ে তোমার কথা বলা দরকার নেই তুমি সেখানে কথা বলা তোমার কোনো প্রয়োজনও নেই ভাই, ঠিক আছে? তুমি এই যে ভুলভাল যে কমেন্ট করো, ভুলভাল যে কথাবার্তা বলো, যার জন্য ভাই মানুষ তোমাকে খিস্তি মেরে পুরো ভর্তি করে দেয়। কেনই বা খিস্তি মারবে না, আমি সেটা বলি, কেনই বা খিস্তি মারবে না? কারণ এদের মতো মানুষ সালা খিস্তি খাওয়ার যোগ্য, এরা সালা যোগ্য কাজ করে খিস্তি খাবার, এদেরকে মানুষ তো খিস্তি মারাই তো এদের যোগ্য। ভাই কেন তুই এরকম ভুলভাল বলতে যাচ্ছিস, ঠিক আছে? তুই এটা বল যে হ্যাঁ আমাদের পার্টি ভুল করে ফেলেছে, আমাদের মাননীয়া ভুল করে ফেলেছে, তো কী করবো ভাই, তোমরা আমাকে খিস্তি মারো, তো ঠিক আছে আমি খিস্তি খেয়ে নেবো। ভাই এটা তুই বল যে খিস্তি খাবি, কিন্তু ভাই এরকমটা বলার কি দরকার আছে যে না আমাদের কোনো দোষ নেই, আমাদের মাননীয় কোনো দোষ করেনি, ওখানে আমাদের কোনো অরূপ বিশ্বাস ছিল না, কোনো অরূপ ঘোষ, অরূপ বিশ্বাস, স্বরূপ ঘোষ, এরা এরা কেউ অবদান ছিল না, এরা আমাদের লোক না, এরা অন্য পার্টির লোক। তুই এরকম বলে দিচ্ছিস, তাহলে ভাই মানুষ মানবে সব কথা? কেউ কি মানবে? সালা মানুষ নিজে দেখছে। আমি আমি অনেক ভিডিওই দেখেছি এবং এর আগে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে তোমরা দেখবে যে ভাই মানুষ রীতিমতো খিস্তি মারছে, রীতিমতো খিস্তি মারছে, মানে কাঁচা কাঁচা ভাষায় খিস্তি মারছে, যে সমস্ত ভাষা আপনাদের সামনে তোলা যাবে না সেই সমস্ত ভাষায় পুরো খিস্তি মারছে, পুরো মা মাসি এক করে দিচ্ছে এদের। আর এরা আবার কি বড় বড় কথাবার্তা বলে। ভাই তোমাদের তো মা মাসি সব এক করে দিয়েছে, আর তারপর তোমাদের লজ্জা নেই, তোমরা আবার এই সমস্ত কথাবার্তা বলো, কি করে বলো ভাই আমি জানি না, আর তোমাদের বলেও কোনো লাভ নেই। তবে হ্যাঁ একটা কথা ভাই মানতে হবে, এটা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের জন্য আমাদের কলকাতার দুর্নাম হয়েছে। মেসি আমাদের কলকাতায় এসে যা দেখেছে, আমি মনে করি যে আর মেসি কোনোদিন আসবে কিনা তার ঠিক নেই, হয়তো আর কোনোদিন আসবেও না। কারণ ভাই এরকম সিস্টেম, এরকম অর্গানাইজ ভাই কোথাও হয় না, ঠিক আছে? আমরা দেখেছি মুম্বাই দেখেছি, আমরা দেখেছি দিল্লি দেখেছি, সেখানে কিন্তু ভাই সেখানে কিন্তু ভাই ভালোভাবেই কিন্তু মেসি খেলাধুলো করছে, সেখানে মেসি কিন্তু ভালোভাবেই কিন্তু এখানে অর্গানাইজও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সেখানে আর সাকসেস, সেখানকার মানুষ সাকসেস, সেখানকার অর্গানাইজার সাকসেস। আর এখানে আমাদের কলকাতায় ফেলিওর। তার ফেলিওর হওয়ার কারণ কি? এই সমস্ত মালগুলোর জন্যে। এই কুণাল ঘোষ, এই দেবাংশু, এরকম কিছু মাল যদি থাকে, মানে এই স্বরূপ ঘোষ, এই যারা আছে, এই এরকম ধরনের কিছু যদি মাল থাকে না পার্টিতে, তো পার্টির দুর্নাম হতে এক মিনিটও টাইম লাগবে না। আর এই দেবাংশুর এরকমটা ক্ষমতা আছে, আমি বলে দিলাম, আপনারা লিখে নেবেন, এই দেবাংশুর এতটা ক্ষমতা আছে, এ মাত্র দশ দিনে দশ দিনে তৃণমূল কংগ্রেসের ভিটে মাটি চাটি করে ছাড়বে, শিওর। হ্যাঁ, এই মালটার এতটাই ক্ষমতা আছে, এর কথার এতটাই পাওয়ার আছে, মানে এতটা ভুলভাল বকতে পারে এবং এত বাজে কমেন্ট করতে পারে যে মাত্র দশ দিনে তৃণমূল কংগ্রেসকে পুরো শেষ করে দেবে, পুরো উপড়ে ফেলে দেবে এই দেবাংশু। এত বাজে একটা ছেলে, একটা বদ একটা ছেলে। কারণ ভাই এ এমন এমন কমেন্ট করবে, এমন এমন কথাবার্তা বলবে, এমন এমন মানুষের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দেবে, যেটা মানুষ শুনলেই বলবে যে হ্যাঁ তৃণমূল কংগ্রেসই খারাপ। তো ভাই কী দরকার তোমার এই সমস্ত করা? নিজের নিজের পেছনে এমনি তো আঙুল হয়ে আছে, আরও একটা আঙুল ঢুকিয়ে দেওয়া, এরকম কোনো দরকার ছিল না ভাই।
এইটা নিয়ে আমি মনে করি এইটা নিয়ে দেবাংশুর কোনো রকম কথা বলা উচিতই হয়নি। যেহেতু বলেছে তাও এটা বলতে হতো যে হ্যাঁ অর্গানাইজার ভুল আছে, আপনারা ক্ষমা করে দিন, এরকম কিছু বলতে পারতিস ভাই, তাহলে মানুষ তোকে সিম্প্যাথি দিত। কিন্তু না, তুই এটা কী করছিস, উল্টে আরও মানুষের পেছনে লাগছিস যে ওখানে যারা গিয়েছে সবাই বিজেপি করে, ওখানে যারা গিয়েছে তারা কিন্তু সবাই অন্য পলিটিক্স করে, অন্য পার্টি করে। আজকে ভাই হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেখানে গিয়েছে, সেখানে তারা কষ্ট করে তাদের জমানো অর্থ। আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে একটা ছেলে, সে পুজো দেখিনি, দুর্গা পুজো কালী পুজো দেখিনি, সে সেই টাকা জমিয়ে মেসিকে দেখতে গেছে। আজকে তার টাকা বিফলে, দশ হাজার টাকার টিকিট কেটেছে। আজকে সে একা না, একটা ছেলে কাঁদছিল, একটা ছেলে কাঁদছিল, অনেকেই কাঁদছিল ভাই। এরা মানে ভাই পাগল হয়ে গেছে মেসিকে দেখার জন্যে। আর এই সমস্ত কুণাল ঘোষ, এই সমস্ত দেবাংশু, এই সমস্ত মালগুলো এদের এই মানে আবেগকে নিয়ে এরা খেলা করে, এরা জাস্ট মানুষের আবেগকে নিয়ে খেলা করে, ঠিক আছে? কারণ দেখছো না মানুষের আবেগকে নিয়ে খেলা করছে, বলছে যে ওখানে তো ওরা এমনিই গেছিলো মজা করতে, ওখানে সবাই ভাঙচুর করেছে, ওখানে সবাই বিজেপি করে। ভাই এই সমস্ত মানুষ সব বিজেপি করে, এটা কোনো কথা হলো? এরা অন্য কোনো পলিটিক্যাল দল করে? এরা এরা কোনো দল করে না ভাই, এরা মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, এরা সেটা নিয়েই গেছিলো ওখানে আজ মেসিকে দেখতে। তোদের ওই পার্টির ওইসব মালের পোঁত দেখতে যায়নি, ঠিক আছে? ওইসব মালের যে পোঁত দেখানো, এটা তোরাই দেখ সালা। তো কী বলবো ভাই, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাই। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। আর এই সমস্ত মালকে নিয়ে কথা বলতে আর ভালো লাগে না, এসব দেবাংশু দেবাংশু পুরো থার্ড পার্টি হয়ে গেছে, এরা পুরো মানে থার্ড ক্লাসেই চলে গেছে। তো কাজেই দেবাংশুকে নিয়ে কি আপনার মতামত, অবশ্যই আপনি মতামতটি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাকে ভালোবাসবেন, অবশ্যই বাংলায় ভালো কিছু করার চেষ্টা করবেন, আর এই সমস্ত মালকে বাংলা থেকে হটাবেন। জয় বাংলা, ভারত মাতা কি জয়।